ভারত বাংলাদেশ সীমান্তে হিলিতে জনসংযোগ সারলেন বালুরঘাট লোকসভা আসনের তৃণমূল প্রার্থী Biplab Mitra. এদিন ভোট প্রচারে বেরিয়ে হিলির ঐতিহ্যবাহী 14 হাত কালীমাতার মন্দিরে পুজো দিয়েই শুরু করেন তৃণমূল প্রার্থী এই সীমান্তে ঘেঁষা এলাকায় তার ভোট প্রচার। রাস্তায় বেরিয়ে এলাকার মানুষের সাথে তিনি জনসংযোগ সারেন। এমনিতেই জেলার যেমন পরিচিত মুখ Biplab Mitra, তেমনি নিজেও তৃণমূলের জন্মলগ্ন থেকে জেলায় সংগঠন গড়ার দায়িত্ব থাকায় হাতের তালুর মতন এলাকার প্রত্যেকটি অঞ্চল যেমন নিজে চেনেন, পাশাপাশি জেলার হিলি থেকে কুশমন্ডি পর্যন্ত সাধারণ মানুষও তাকে এক ডাকে চেনে। তাই স্বাভাবিকভাবে জনসংযোগ বাড়িয়ে হিলি তথা সাধারণ মানুষদের কাছ থেকে ভালোই সাড়া পাচ্ছেন এবারে তৃণমূল প্রার্থী Biplab Mitra.
আজকে তো আমাদের হিলিতে বেশ কয়েকটা জায়গাতে আমরা যাব, কিছু কিছু মানুষের বাড়িতেও যাওয়ার কথা আছে। আর তা বাদে এখান থেকে আবার বালুরঘাট ফিরবো। বালুরঘাট ফেরার পরে ওখানটায় কামারপাড়াতে স্ট্রিট কর্নার আছে, ত্রিমোহনীতে মুখোমুখি, আচ্ছা সেখানটা আছে কর্মসূচি। আমাদের এই দল থেকে যেভাবে কর্মসূচি আমাদের
কালী মন্দিরে পুজো দিলেন, কি প্রার্থনা করলেন মায়ের কাছে?
প্রার্থনা তো এখন এই অবস্থা তো একটাই, সেটা যাতে বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে আমার দল তৃণমূল কংগ্রেস আমাকে যেটা প্রার্থী হিসাবে এখানটায় ঘোষণা করেছে, যাতে এই কেন্দ্র থেকে বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে আমি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে যাতে নির্বাচনে জয়লাভ করে ভারতবর্ষের লোকসভার পার্লামেন্টে তথা লোকসভায় যাতে সদস্য হিসাবে নির্বাচিত হই।
হরিরামপুর থেকে হিলি বিভিন্ন জায়গায়।
যদিও 2009 সালে এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী ছিলেন বিপ্লববাবুই, মাত্র 4000-এর কিছু বেশি ব্যবধানে বাম প্রার্থীর কাছে হেরে যান তিনি। সুতরাং সেদিক দিয়েই ভোটের লড়াইয়ের ময়দানে তিনি নতুন নয়। চেনা জেলা, চেনা পরিবেশ, তাই বিজেপি প্রার্থী রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারকে সরাসরি হারানোর ব্যাপারে তাকে বেগ পেতে হবে না। তিনি 100 ভাগ দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। আজ তার এই হিলির জনসংযোগ তা ফের একবার লড়কে লেঙ্গে মনোভাব স্পষ্ট জানান দিয়ে গেল বলেই মনে করছেন জেলার রাজনৈতিক ওয়াকিবহল মহল। হিটলার ভৌমিক, শক্তি নিউজ 24/7, দক্ষিণদিনাজপুর। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ।
আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।